যেমন আমাদের কলির অবতার, যাকে বলা হচ্ছে বৈষ্ণবীয় পন্থায় গৌরাঙ্গ মহাপ্রভুর বিষয় আমরা অনেক সময় বলে ফেলি, অনেকে হয়তো আমাদের ওইদিকে বেশি বলা হয় অনেক জায়গায়, যে এই কলিতে এসে গৌরাঙ্গ মহাপ্রভু বেদের কর্ম করেনি, বৈদিক কর্ম করেনি। কিন্তু আপনারা শুনে নেন, সেটি হলো চৈতন্য মঙ্গল লোচন দাস ঠাকুর বিরচিত। এই চৈতন্য মঙ্গলে একটি বিষয় আমরা দেখি যে বললাম বৈদিক কর্ম কুর্বন্তি, যে বৈদিক কর্মের মধ্যে পঞ্চ মহাযজ্ঞকে বৈদিক কর্ম বলা হয়। এই পঞ্চ মহাযজ্ঞের মধ্যে একটা যজ্ঞের নাম হচ্ছে পিতৃশ্রাদ্ধ, পিতৃতর্পণ, পিতৃপিণ্ডদান। তাকেও বলা হচ্ছে পঞ্চ মহাযজ্ঞের মধ্যে একটি মহাযজ্ঞ। তো এই মহাযজ্ঞ গৌরাঙ্গ মহাপ্রভু স্বয়ং করলেন। কি বললাম? যে লোচন দাস ঠাকুর বিরচিত। তো তিনি সেখানে বলছেন, তবে বেদ বিধি মতে যা ছিল বিহিত, করিলা বাপের কর্ম কুটুম্ব বিস্তৃত, তোয়াধার অন্ন ভোজন দ্রব্য আদি যত, ব্রাহ্মণের দিলে প্রভু পিতৃভগত, জগন্নাথ বৈকুণ্ঠে গমন এই সেই কথা, আপনি সে দ্বিজোত্তম গৌরচন্দ্রের পিতা। দেখেন, আমরা বলতেছি না যে বাবা একটু ভোগ দিয়ে দাও তাহলে হয়ে যাবে। স্বয়ং গৌরাঙ্গ মহাপ্রভু কি বললেন? লোচন দাস ঠাকুর বিরচিত যে গ্রন্থ, লোচন দাস ঠাকুর হচ্ছে মহাপ্রভুর প্রত্যক্ষ পার্ষদ। তিনি যখন তার বাবা জগন্নাথ মিশ্র মারা গেলেন, তিনি তার বাবার শ্রাদ্ধ করতেছেন। তবে বেদ বিধি মতে যা ছিল বিহিত, বেদে যেমন যেমন নির্দেশ করা ছিল, গৌরাঙ্গ মহাপ্রভু লোকশিক্ষার হেতু তার বাবার শ্রাদ্ধ করলেন। তবে বেদ বিধি মতে যা ছিল বিহিত, করিলা বাপের কর্ম কুটুম্ব বিস্তৃত, তোয়াধার অন্ন ভোজন দ্রব্য আদি যত, ব্রাহ্মণের দিলে প্রভু পিতৃভগত। জগন্নাথ মিশ্র বৈকুণ্ঠে গমন, এই সেই কথা বলে আপনে সে দ্বিজোত্তম গৌরচন্দ্রের পিতা। সুতরাং আমাদের এই পিতৃশ্রাদ্ধ পঞ্চ মহাযজ্ঞের মধ্যে পিতৃশ্রাদ্ধ সন্তানের একান্ত কর্তব্য।
তার মাসে মাসে শ্রাদ্ধ রয়েছে, আদ্য শ্রাদ্ধ রয়েছে, বাৎসরিক শ্রাদ্ধ রয়েছে। শাস্ত্রে বলা আছে যে জীবিতে বাক্য পালনম আর মৃতে ভুরি ভোজনম। হ্যাঁ, সনাতন শাস্ত্রে এই শ্রাদ্ধ পিণ্ড নিয়ে অনেক আগে পরে কথা আছে, কিন্তু আমি সেগুলো বিস্তারিত বলতেছি না, শুধুমাত্র আপনাদের মাঝে একটু স্মরণ করে দিচ্ছি। দেখেন, আমি প্রথম দিনে বলেছিলাম যে আমরা যেহেতু সনাতনী, যাহা ছিল আছে থাকবে, চিরন্তন বিধিবিধানের নাম সনাতন। আর ভগবান মনু তো বলেই দিয়েছেন যে জেনাস্য পিতর জাতা যেন জাতা পিতা মহা তেন জায়াত সাতাম মার্গম তেন গচ্ছ নিঃসাতে। যে পথ ধরে তোমার পিতা মাতারা চলেছে, পূর্বপুরুষগণ চলেছে, সেইটাই তোমার সনাতনের মত। একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন তো, এখানে যারা বয়োজ্যেষ্ঠ রয়েছেন, বিশেষ করে 100 বছরের কাছাকাছি গিয়েছে, 200 বছর কিংবা 300 বছরের যদি কারো বাড়িতে পূর্বপুরুষের কিছু ধর্মীয় প্রণালী পাওয়া যায়, একটু মিলে দেখবেন তো আমরা কি করে ফেলছি। বাবা মা মারা যাওয়ার পর তাকে না একটা অসহজ বিধান রয়েছে। তো দেখা গেল যে আজকাল থেকে বেশি না, 200 বছর আগে কারো বাবার বাবা মারা গিয়েছিল, তিনি করেছে কি যে না 31 দিন বা 30 দিন অশৌচ পালন করেছে, তাই তো? এবার 50 বছর পর তার সন্তান এসে 15 দিন অশৌচ পালন করলো। আবার তার সন্তান এসে আবার 50 বছর পর 10 দিন অশৌচ পালন করলো। তাহলে যাহা ছিল আছে থাকবে, এটা কি ঠিক হলো? একটু ভালো।